Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে একটা কথা, যে তোমাদেরকে তো আমি রোজ জিজ্ঞেস করি তোমরা কেমন আছো কেমন আছো, কেউ তো রিপ্লাই করো না। একজন তো অন্তত আমার ভিডিও দেখো, আর সত্যিই দেখো তোমরা, কিন্তু দেখেও কেন ভিডিওতে রিপ্লাই করো না আমি বুঝি না। জানো না তোমাদের এই রিপ্লাইয়ের অপেক্ষা আমি কতটা করি। তো প্লিজ যারা আমার ভিডিও দেখছো প্লিজ একটু রিপ্লাই করো, নাহলে প্রত্যেক দিন আমি জিজ্ঞেস করতে করতে অনেকটাই কিন্তু বোরিং হয়ে যাই, মনে হয় কেউ আমার কথাই তো রিপ্লাই করছে না। যাই হোক, তো অনেকক্ষণ আগে কিন্তু আমি উঠে গেছি। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে ওঠার পরে চুলের কি অবস্থা, একদিক থেকে খুলে বেরিয়ে গেছে। আর উঠেছি ঠিকই, কিন্তু কাজকর্ম ব্রাশ কিচ্ছু সেইভাবে হয়নি, কারণ আমি কিছু এডিটিং করছিলাম, তো ওই আপলোডে বসিয়েছিলাম, এই সমস্ত কাজবাজ করছিলাম, ফোনটা ইউজ করতে পারিনি, তোমাদের সাথে ব্লগিংও শুরু করতে পারিনি। তো যাই হোক, এবার শুরু করছি। বেশ কিছুটা বেলা হয়ে গেছে। আজকে বরের 3:30 থেকে এক্সাম আছে, তাই একটু দেরি করে রান্না চাপালে হয়ে যাবে। সেই কারণে এবার আমি ব্রাশ করব, আর তার সাথে সাথে রান্না কি করব তোমাদের সাথে শেয়ার করব। চলো ব্রাশটাকে করে নিই। দেখো একদম ব্রাশ করে ফ্রেশ হয়ে জল খেয়ে চলে এসেছি। তো আমার আজকে যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, মানে কাজ বাজ করতেও দেরি হয়ে গেছে, ফ্রেশ হতে দেরি হয়ে গেছে, তো এখন বাজে 11টা আর আমার বরও উঠে গেছে। তো চলো, বিছানাটার খুব বাজে অবস্থা, চলো বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা এই হয়ে পড়ে আছে, তো চলো ঝটপট বিছানাটা গুছিয়ে নিই, নিয়েই কিন্তু কাজে লেগে পড়তে হবে। দেখো একদম আমার কিন্তু বিছানাটা গোছানো কমপ্লিট, একদম টান টান করে বিছানাটা পেতে নিয়েছি, আর তার সাথে কিন্তু বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিয়েছি। তো তোমরা তো দেখলে যে বিছানা টিছানা ঝাড়া কমপ্লিট। এইবার রান্না বান্না করব, কারণ বেশ অনেকটা দেরি হয়ে গেছে। তো ঝটপট চলো রান্নাটা বসিয়ে দিই। কি রান্না করছি তোমাদের একবার দেখাই।
প্রথমেই কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে 4টে আলু ফেলে দিয়েছি। আলু দেওয়ার কারণটা হলো যে একটু টাইমটাও কম নষ্ট হবে, গ্যাসটাও কম পুড়বে। এটা কিন্তু আমি তরকারিতেই দেবো, এই জন্যই ভাতের মধ্যে আগে থেকে সিদ্ধ করতে দিচ্ছি। আর প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, একটা সিটি পড়লেই নামিয়ে নেব, সেই কারণে অতটাও মানে চাপ নেই। আর এদিকে দেখো বরের বেশ দুদিন আগে বিয়ে বাড়ি পড়েছিল, তোমরা জানো, ব্লগে দেখেছো। তো সেই জামা কাপড়গুলো আর তোলা হয়নি। আর আমার এই কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমি একটা শ্যুটের জন্য নামিয়েছিলাম, যেটা তোমরা অলরেডি পোস্ট হয়ে গেছে দেখে নিয়েছো, যে অক্সিডাইজ জুয়েলারি কালেকশানের জন্য শ্যুট ছিল, সেই কারণে আমি এই কুর্তিটা নামিয়েছিলাম। তো এগুলো তোলা হয়নি। তো ভাতটা হতে হতে আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, তাতে আমারও কিন্তু কিছুটা সময় বেঁচে যাবে আর কাজগুলোও হয়ে থাকবে। কে কে আমার মতো এরকম ক্যালকুলেশন করে চলো অবশ্যই কমেন্টে জানিও। আমি এরকম ক্যালকুলেশন করে চলতে খুব ভালোবাসি। সে তুমি তরকারি হয়ে যাওয়ার পরে বড় পাত্রে রাখবো না ছোটো পাত্রে রাখবো, মানে সমস্ত কিছু আমি একটু ক্যালকুলেশন করে করতে ভালোবাসি, সেটা আমার অভ্যেস বলতে পারো। আর দেখো জামা কাপড়গুলো তোমাদের সাথে কথা বলতে বলতে একদম ভাঁজ করা কমপ্লিট। আর এদিকে কিন্তু প্রেশার কুকারে একটা সিটি পড়ে গেছে। ভাত প্রেশার কুকারে হওয়ার এটাই নিয়ম, একটা সিটি পড়লেই একটু প্রেশার থেকে এটা প্রেশারগুলো বের করে দিয়ে কিন্তু খুলে দিলে, ফ্যান ঝেড়ে নিলে অবশ্যই একদম ভাত পারফেক্ট হবে। আলুগুলোও তুলে নিয়েছি। আর এই দেখো মাছের ডিম এনেছিলাম, তো একটু বাঁচিয়ে চলতে হবে। 40 টাকার ডিম, এই যে ডিমটা দেখতে পাচ্ছ এই ডিমটা রেখে দেওয়া হবে, ওই জন্য গোটা রেখেছি, একটু ভেজে রাখবো, ফ্রিজ নেই যেহেতু। আর এই ডিমটার মধ্যে একটু যাতে বেশি হয় সেহেতু একটু বেসন দিয়েছি আর একটু নুন হলুদ মশলাপাতি দিয়ে একটু পকোড়া করে নিচ্ছি। পকোড়াটা করলে অনেকটা পরিমাণে হবে, আর আলু গলিয়ে কিন্তু রান্না করলে বেশ খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো সেই কারণে ঝপঝপ করে পকোড়াগুলোও ভেজে নিচ্ছি। আর এই পকোড়াগুলো অলরেডি কিন্তু হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে, সেই কারণে তাওয়ার পাশে রেখে দিচ্ছি আর একটু ভালো করে হওয়ার জন্য। আর এদিকে দেখো আরও কয়েকটা পকোড়া আমি ভেজে নেব। কে কে মাছের ডিমের পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি ভালোবাসি, তবে বেসনটা একটু বেশি পড়ে গেছে আজকে, সেই কারণে হয়তো অতটা টেস্ট লাগবে না। কথা বলতে বলতে দেখো পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর এইটা শুধু মাছের ডিম ভাজা, যেটা আমি পরের দিন রান্না করব। আর একটু মাছের তেলও এনেছিলাম 10 টাকায়, আমার বর ভীষণ খেতে ভালোবাসে, সেই কারণে নিয়ে এসেছি। একটু পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি দিয়ে ভেজে দেব। এই মাছের তেল খেতে মানে কি বলবো, আমিও আগে জানতাম না, আগে বাড়িতে মা করতো সেটা আলু বেগুন দিয়ে কিংবা অন্য কিছু মানে ভাজাভুজির সাথে মাছের তেলটা ইউজ করে দিত, কিন্তু এখানে ওদের বাড়িতে এসে জেনেছি যে এরকম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে খেলে টেস্টটা অপূর্ব লাগে। তো অবশ্যই সেটা টাটকা মাছের তেল হতে হবে। এদিকে দেখো টমেটোগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে টমেটোগুলো কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি বলছি। আর এদিকে আলুগুলো ভাত থেকে বের করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখলাম একটা আলু তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বাকিগুলো একটু কম কম হয়েছে, তাই হাতা দিয়ে দিয়ে কেটে কেটে দিলাম। আর এদিকে দেখো মাছের তেল ভাজা হয়ে যাওয়ার পরে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে ওর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। টমেটোগুলো গলে যাওয়ার পরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে তেল ছাড়লে ওর মধ্যে এই যে ম্যাশ করা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে এই যে মাছের ডিমের পকোড়াগুলো কিন্তু দিয়ে দিলাম। মাছের ডিমের পকোড়াগুলো দিতে দিতে একটু বেশ কিছুটা কিন্তু আলু তলায় লেগে যাচ্ছিলো, ওই জন্য একটু জলও দিয়ে দিলাম।
তো দেখো আমার তো স্নান কমপ্লিট হয়ে গেছে। তো হাজব্যান্ড এখনও পর্যন্ত বাড়ি আসেনি, ওর একটা ভাইভা দেওয়ার ছিল, তো সেই ভাইভাটা দিয়ে ও একটু বেরিয়েছে। তো আমাকে বললো যে তুমি রান্নাটা কমপ্লিট করো, আমি 1:30টার মধ্যে এসে যাব। 1:30টার মধ্যে এসে ভাত টাত খেয়ে স্নান সেরে রেডি হয়ে আবার 3:30 থেকে এক্সাম আছে, তোমাদের প্রথমেই বলেছি, তো বেরিয়ে যাবে। তিনি এখনও আসেননি, এখন পুরো 1:30টাই বাজে, দেখি এর মধ্যে হয়তো চলে আসবে। ও আসলে দুজনে মিলে খেয়ে নেব। এবার ওর জন্যই অপেক্ষা করতে হবে, আর কিছু করার নেই। আমি একদম রেডি হয়ে গেছি, স্নান করা কমপ্লিট, স্কিন কেয়ার কমপ্লিট, সব কিছু কমপ্লিট। তো চলো খেতে বসে আবার দেখা হচ্ছে।
তো দেখো আমরা দুজনেই খেতে বসে গেছি। তোমাদের সাথে বলার পরেই দেখলাম ও চলে এসেছে। আর ওর তো মাছের তেল হলে আর কোনো কথাই লাগে না, ওটা দিয়েই সব ভাত খেয়ে নিতে পারবে। আমিও বেশ ভালোবাসি। আর তখন তরকারিটা পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি, এখন দেখিয়ে দিলাম, কারণ শ্যুট করতে করতে ভিডিও একদম চার্জ শেষ হয়ে গেছিলো, নিজে থেকেই ফোন সুইচ অফ হয়ে গেছিলো, তাই চার্জে বসিয়েছিলাম। আর এই যে মাছের ডিম দিয়ে ভাত খাচ্ছি, বেশ ভালো লেগেছে কিন্তু। তোমরা যদি এভাবে না খেয়ে থাকো একবার ট্রাই করতেই পারো। আর দেখো আমরা খেতে খেতে না প্রচণ্ডভাবে গোপাল দেখতে ভালোবাসি, তাই দুজনে মিলে গোপাল না হলে আমাদের ভাত খাওয়া কমপ্লিটই হয় না। তোমরা কে কে এরকম গোপাল দেখতে দেখতে ভাত খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া হয়ে গেলে হাজব্যান্ড একদম রেডি হয়ে নিল।
ভালো করে পরীক্ষা দেবে, সব লিখে আসবে। একটা যদি ছেড়েছো, যদি শুনেছি, তাহলে রাতের খাওয়া দাওয়া সব বন্ধ তোমার।
ঠ্যাং খোঁড়া করে দেবে বলেছে পাড়ার দাদারা। উল্টো টাটা।
তো আমাদের অবস্থা দেখো, এখন বাজে 6:30, তো কোনো কারেন্ট নেই। এই যে আমার স্টাডি ল্যাম্পটা, এটাই জ্বালিয়ে ঘরে আমি রেডি হলাম। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো আমি রেডি হয়ে গেছি। এই যে পড়াতে বেরোবো, সেই কারণে। সেই 3টে 3:30 থেকে কারেন্ট নেই, এখন বাজে 6:30। তো সেই কারণে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। ভাবলাম তোমাদেরকে জানিয়ে দিই আর ব্লগটা এখানেই শেষ করে দিই। কেমন লাগলো জানিও আজকের ব্লগটা। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে আর কমেন্ট করবে। তোমরা কমেন্ট করলে কিন্তু ভিডিও বানাতে খুব ভালো লাগে, তো প্লিজ কমেন্ট করো। আর কারেন্ট কখন আসবে বুঝতে পারছি না, তাই এই ব্লগটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। বাই।